এ যেন এক রূপকথার উপাখ্যান। সবকিছুই মজুদ ছিল ১৩তম মহিলা বিশ্বকাপে। শেষ ৪০তম ওভারেও বোঝা যাচ্ছিল না ভাগ্যদেবী কাকে কৃপা করবেন। শুরুটা ভারতের মহিলা দলের শক্ত ভিতের ওপর তৈরি হয়েছিল। ২০০৫ সালের ফাইনালে হয়নি, ২০১৭ সালেও হয়নি, কিন্তু সব হয়রানিরও শেষ আছে। তার জন্য লড়াই চালিয়ে যেতে হয়। হার না মানা মানসিকতা দরকার। একদিনে হয়নি, তবে একদিন ঠিক হলো। নভি মুম্বাইয়ে ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারালো ভারত। ৫২ রানে জিতে বিশ্বজয় হরমনপ্রীত কৌরদের। এই প্রথমবার বিশ্বকাপ জিতল উইমেন ইন ব্লু। মুম্বাইকে বলা হয় মায়ানগরী। কত স্বপ্ন এখানে সফল হয়। এই মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে ২০১১ সালের ২রা এপ্রিল ওয়ানডে বিশ্বকাপ হাতে তুলেছিল মহেন্দ্র সিং ধোনির ভারত। আবার ২০২৩ সালে এরকমই একটা নভেম্বর মাসে স্বপ্ন ভেঙেছিল রোহিত শর্মাদের। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সেই হার আজও দেশবাসীর হৃদয়ে কাঁটার মতো বিঁধে আছে। কিন্তু প্রতিটি ১৯শে নভেম্বরের বদলা একটা দোসরা থাকেই। সেটা ২রা এপ্রিল হতে পারে বা ২রা নভেম্বর। বিশ্বসেরা ভারতবর্ষ। ATN Bangla, Kolkata.